বাম করে পানপাত্র রতন নির্মিত, কারণ অমৃত পরিপূর্ণ অতুলিত, সঘৃত পলান্নে পরিপূর্ণ রত্নহাতা, ডান করে ধরি অন্ন পরশেন মাতা। অন্নপূর্ণা অন্নদাত্রী, তার ডান হাতখানি প্রসারিত, চিরভুভুক্ষু সন্তপ্ত ক্ষুধাপীড়িত শিবের তৃপ্তির জন্য। আর তার পাশেই দাঁড়িয়ে রয়েছেন অন্নপ্রার্থী, কাঁধে ঝোলা, আলু থালু বেশ, ক্ষুধায় কাতর বাবা ভোলানাথ। কাতর কণ্ঠে বলছেন, ভিক্ষাং দেহিমে পার্বতী, ওগো পার্বতী আমায় ভিক্ষে দাও, ক্ষুধার জ্বালা আর সহ্য করতে পারি না। ভুবুক্ষানল তপ্তানাং পুত্রাণাং হর দুর্গতি। পেটের জ্বালায় আমরা জ্বলে মরছি, দৌড়ে মরছি, ছুটে মরছি, এদিক থেকে ওদিকে যাচ্ছি, বহুকৃত বেশ, কত রকমের বেশ ধরছি। সেই ক্ষুধা, সেই ভুবুক্ষা মা দূর করে দিতে পারেন তার স্নেহ পরিবেশনের মধ্যে দিয়ে, অন্ন প্রদানের মধ্যে দিয়ে। কেননা ক্ষুধার জ্বালা বড় জ্বালা, তার কাছে সমস্ত তত্ত্ব, সমস্ত তথ্য ফিকে হয়ে যায়। আর মা যদি একবার স্নেহ ভরে সামনে বসিয়ে পেট পুড়ে খাইয়ে দেয়, তবে হৃষ্ট্বাং ভজে ভগবতীম ভব দুঃখ হন্ত্রীম, ভব দুঃখ সব শেষ হয়ে যায়। যদিও এই খিদে দেহের এবং মনের উভয় বিধ, তাই মা অন্নপূর্ণাকে সন্তুষ্ট করতে গেলে এবং সেই সন্তুষ্টির মধ্যে দিয়ে ভব দুঃখ দূর করতে গেলে আমাদের একটি উপায়, অকাতরে অন্নদান। সামর্থ্য অনুযায়ী আসুন আগামী ৫ই এপ্রিল ২০২৫ শনিবার শ্রী শ্রী ব্রহ্মময়ী কালীবাড়িতে সেবা ট্রাস্টের উদ্যোগে যে বিশেষ Annapurna Puja, তন্ত্রমতে যে অন্নপূর্ণার পূজা, বিরাচারে যে অন্নপূর্ণার পূজা, তাতে আপনি সামিল হয়ে যান। আপনার সামর্থ্য মতো অন্ন বস্ত্র দিয়ে মাকে সন্তুষ্ট করুন, আপনার চিরকালের অন্ন বস্ত্রের কষ্ট দূর হয়ে যাক। জয় Maa Annapurna.